যে প্রাণীর মস্তিষ্ক নেই, হৃৎপিণ্ড নেই, নেই কোনো রক্ত বা অস্থি, যার শরীরের পঁচানব্বই শতাংশই কেবল জল, অথচ সে ডাইনোসরেরও কোটি কোটি বছর আগে থেকে সমুদ্র শাসন করে আসছে, তার নাম জেলিফিশ। এরা প্রকৃতির এক জীবন্ত প্যারাডক্স, এক স্পন্দনহীন অথচ জীবন্ত শিল্পকর্ম, যারা কোনো উদ্দেশ্য ছাড়াই সমুদ্রের স্রোতে ভেসে বেড়ায়, কিন্তু নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে অর্ধ বিলিয়ন বছরেরও বেশি সময় ধরে। চলুন আজ মহাসাগরের এই প্রাচীন, রহস্যময় এবং প্রায় ভিন গ্রহের প্রাণী বলে মনে হওয়া জেলিফিশের জগতের গভীরে প্রবেশ করি। ইতিহাসের পাতায় জেলিফিশের অস্তিত্ব এতটাই প্রাচীন যে এদের জীবাশ্ম পাওয়া যায় প্রায় পাঁচশো মিলিয়ন বছর পুরনো শিলাস্তরে, যা তাদের পৃথিবীর প্রাচীনতম বহুকোষী প্রাণীদের মধ্যে অন্যতম হিসেবে প্রমাণ করে। জেলিফিশ নামটি আসলে একটি ভুল নামকরণ, কারণ এরা কোনো মাছ নয়। বৈজ্ঞানিকভাবে এরা নিডারিয়া পর্বের অন্তর্গত প্রাণী, যার মধ্যে প্রবাল এবং সি অ্যানিমোনও রয়েছে। এদের শরীর মূলত দুটি স্তর দিয়ে গঠিত একটি থলের মতো, যার নাম মেডুসা। এই মেডুসা বা ঘণ্টার মতো দেহই এদের ভেসে থাকতে এবং সাঁতরাতে সাহায্য করে। পৃথিবীর সমস্ত মহাসাগরে পৃষ্ঠ থেকে শুরু করে গভীরতম অঞ্চলেও এদের বিচরণ রয়েছে। জেলিফিশের সবচেয়ে পরিচিত এবং ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল তাদের কোর্শিকা বা টেন্টাকেলে থাকা অসংখ্য বিষাক্ত কোষ, যা নিডোসাইট নামে পরিচিত। প্রতিটি নিডোসাইটের ভেতরে একটি অতি ক্ষুদ্র বিষাক্ত হারপুনের মতো অঙ্গ থাকে, যাকে নেমাটোসিস্ট বলা হয়। কোনো শিকার বা বহিরাগত বস্তু এদের সংস্পর্শে এলেই এই হারপুনগুলো সেকেন্ডের ভগ্নাংশে নিক্ষিপ্ত হয় এবং শিকারের দেহে বিষ প্রবেশ করিয়ে তাকে অবশ করে দেয়। এই অবিশ্বাস্য শিকার কৌশলই তাদের মস্তিষ্ক বা চোখ ছাড়াই খাদ্য সংগ্রহ এবং আত্মরক্ষা করতে সাহায্য করে। অনেক জেলিফিশ আবার বায়োলুমিনেসেন্স নামক এক প্রক্রিয়ার মাধ্যমে নিজের শরীর থেকে আলো তৈরি করতে পারে, যা গভীর সমুদ্রের অন্ধকারে শিকারকে আকর্ষণ করতে বা শিকারীকে ভয় দেখাতে ব্যবহৃত হয়। তবে জেলিফিশের সবচেয়ে বিস্ময়কর দিকটি সম্ভবত লুকিয়ে আছে টারিটাপসিস দর্নি নামক একটি প্রজাতির মধ্যে, যাকে অমর জেলিফিশ বলে পরিচিত। এই প্রজাতিটি আঘাত পেলে, অসুস্থ হলে বা বয়স্ক হয়ে গেলে নিজের জীবনচক্রকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে পারে। এটি তার পূর্ণবয়স্ক মেডুসা দশা থেকে পুনরায় শিশু অবস্থা বা পলিপ দশায় ফিরে যায় এবং সেখান থেকে আবার নতুন করে জীবন শুরু করে। জৈবিকভাবে অমরত্বের এই ধারণা জীববিজ্ঞানের জগতে এক চরম গবেষণার বিষয়। বাংলাদেশের বঙ্গোপসাগরেও, বিশেষ করে কক্সবাজার এবং সেন্ট মার্টিন দ্বীপের উপকূলে বিভিন্ন প্রজাতির জেলিফিশ দেখা যায়, যা আমাদের সামুদ্রিক বাস্তুতন্ত্রের এক গুরুত্বপূর্ণ অংশ।
জেলিফিশ কেবলই এক অদ্ভুত সুন্দর প্রাণী নয়, এরা সামুদ্রিক খাদ্য শৃঙ্খলের এক অপরিহার্য অংশ। এরা যেমন ছোট মাছ ও প্ল্যাঙ্কটন খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণ করে, তেমনি আবার সামুদ্রিক কচ্ছপ ও সানফিশের মতো বড় প্রাণীদের প্রধান খাদ্য হিসেবে কাজ করে। মহাসাগরের এই স্পন্দনহীন অথচ জীবন্ত রহস্যগুলো প্রকৃতির এক অপার বিস্ময়। প্রকৃতির এই রকম অজানা অধ্যায়গুলো নিয়মিত আবিষ্কার করতে এবং জীবজগতের গভীরে ডুব দিতে প্রকৃতির বিস্ময়কর জগতের নিত্য নতুন তথ্যের সাথে আপডেটেড থাকুন। ভিডিওটি শেয়ার করে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। আপনার প্রতিটি শেয়ারই পারে সমুদ্রের এই প্রাচীন অধিবাসীদের সম্পর্কে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে।